আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকের আয়োজনটি সবার জন্য নয়, বিশেষ করে তোমাদের জন্য যারা তোমরা এইচএসসি বা আলিম পরীক্ষার্থী 2024 রয়েছ। ইংরেজি দ্বিতীয় পত্রের একটা দুর্দান্ত সাজেশন এটি তোমার জন্য, কারণ ইংরেজি দ্বিতীয় পত্রের দুটো সেগমেন্ট, দুটো অংশ, একটা হচ্ছে গ্রামাটিক্যাল ফ্যাক্ট এবং আরেকটি হচ্ছে মুখস্থ অংশ। মুখস্থ অংশ তো একটা চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। তো মুখস্থ অংশের আমি একটা চমৎকার সাজেশান দিয়ে দেবো সকল বোর্ড সবার জন্য, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট। আমি দুটো ক্যাটাগরিতে ভাগ করেছি, মোস্ট ফাইভ, টপ ফাইভ এবং তারপর বাকি কিছু। এবং এই মুখস্থ অংশগুলোকে কাভার করার শর্টকাট টেকনিকগুলো কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। মানে তুমি যদি মুখস্থ করতে না চাও, বা এই সময় মুখস্থ করাও তো সত্যিকার অর্থেই কঠিন, তুমি যদি শর্টকাট টেকনিক অবলম্বন করতে চাও সেই পদ্ধতি বা ওয়েটাও কিন্তু রয়েছে ডেসক্রিপশানে, সেখান থেকেও দেখে নিতে পারো, কেমন? তাহলে চলো আমরা দ্বিতীয় পত্রের লিখিত অংশের সাজেশনটা দেখে নিই। আর হ্যাঁ, আরেকটি বিষয় হলো যে ভালো প্রস্তুতির জন্য একটু অ্যাডভান্স চিন্তা করা উচিত। যেদিন আমি এই ভিডিওটা আপলোড করছি বা যখন তোমরা দেখছো যেদিন, সেই দিনটাতেই ক্লাস রয়েছে তোমার, অর্থাৎ আজকে তোমার 4 তারিখ, রাইট? 4 তারিখ সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে Grammar অংশের দুর্দান্ত সাজেশান রয়েছে। এটি লিখিত অংশের সাজেশান, Grammar অংশের সাজেশান পেয়ে যাবে সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে একটা লাইভ ক্লাস হবে। একই সাথে English Moja ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছো তাদের বলে রাখি, প্রতিনিয়তই পোস্ট হতে থাকবে, পরীক্ষার আগ পর্যন্ত গুরুত্বপূর্ণ পিডিএফগুলো শেয়ার করব এবং সেটা অবশ্যই ফেসবুক পেজে, কারণ চাইলে ইউটিউবে অনেক কিছু দেওয়া সম্ভব হয় না। আচ্ছা, এই হলো সাজেশান। তোমরা জানো যে তোমাদের সেকেন্ড পেপারে লিখিত অংশে রাইটিং পার্টে দুইটা বিষয় থাকবে। একটা হচ্ছে ফর্মাল লেটার, that means যেটাকে বলা হয় Application. Application লেখার চমৎকার শর্টকাট আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশানে। তো টপ ফাইভের কথা যদি বলি, যে এই যে প্রথম পাঁচটা তুমি খেয়াল করে দেখো, permission to go on study tour, শিক্ষা সফরে যাওয়ার জন্য পারমিশন যে একটা application, increasing library facilities for ensuring safety drinking water in college campus, R to open an English language club, আর হচ্ছে মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস। এই পাঁচটি যে কত পরিমাণ ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়েছি আমি পাঁচটিতে। এই পাঁচটা আগে তুমি পড়ে শেষ করবে, তারপরে হচ্ছে টু অ্যাভয়েড রিস্ক, রিস্ক এড়ানোর জন্য বাকিগুলো। I hope যে পাঁচটার ভেতরেই অনেকগুলো বোর্ডে আসবে, কিন্তু অনেক সময় মিস হয়ে যায়, যেহেতু এই একটি সাজেশান দিয়ে পুরো বাংলাদেশ কাভার বা সবগুলো বোর্ডকে মাথায় রাখতে হয়, সেই জন্য কিন্তু 6 to 10। এখন একটা কথা কি, তোমরা সবসময় বিশ্বাস নিয়েই পড়বে, কারণ বাংলাদেশে অনলাইনে হোক ফিজিক্যালি হোক কোনো টিচারই তোমাকে 100%-এর গ্যারান্টি ওয়ারেন্টি কথা বলবে না, বা এটা বলাটাও কিন্তু একেবারেই সেই শিক্ষকের নীতির বিরোধী। একটা সাজেশন হচ্ছে সম্ভাবনা। সবচাইতে আমার অভিজ্ঞতা থেকে, আমার দীর্ঘ 18-20 বছরের অভিজ্ঞতার আলোকে মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন তোমাদের দেওয়া হয়েছে। আশা করি এটাই তোমাদের জন্য প্রস্তুতির জন্য যথেষ্ট হবে। আগামী যে সময়টা রয়েছে এগুলোই বারবার রিভিশন করো। আচ্ছা, এরপরে প্যারাগ্রাফে দুটো সেগমেন্ট থাকে, তোমরা জানো, লিস্টিং, কম্প্যারিজন, কন্ট্রাস্ট। তো এখানে মূলত দুটোকে একসাথে করে কম্বাইন করা হয়েছে। Paragraph অংশে 1 থেকে 10 সবগুলোই, এর ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট স্টার মার্ক রয়েছে climate change, very very important, price hike, food adulteration, 4 number deforestation, আর 5 নাম্বার হলো use and abuse of social media. এই পাঁচটা তো প্রথমেই পড়তে ভুল করবে না, এবং টু অ্যাভয়েড রিস্ক অবশ্যই বিপদের বন্ধু হিসেবে এই পাঁচটিও দেখে রাখবে। তো মোটামুটি বেশি কথা বাড়িয়ে লম্বা ক্লাস নিয়ে তোমাদের সময় এই মুহূর্তে নষ্ট করতে চায় না। লিখিত অংশগুলো পড়া রয়েছে কিনা একটু দাগিয়ে নাও, আগে যে সাজেশনগুলো ছিল সেগুলোকে একটু রিভিউ করো, রিচেক করো, দ্রুত পড়তে বসে যাও, এগুলো রিভিউ করো। আর Grammar অংশের দুর্দান্ত একটা ক্লাস রয়েছে সাজেশনমূলক, যেটি রাত 7টা বেজে 30 মিনিটে, সেটি মিস করো না, কারণ ওখানে Grammar দুর্দান্ত সাজেশন পেয়ে যাবে। আর যারা একসাথে স্ক্রিনশট দিতে চাও তাদের জন্য আমি একটু থামিয়ে রাখছি, তোমরা স্ক্রিনশট এখান থেকে দিয়ে নিতে পারো। ওকে, আমি প্রতিটা মুহূর্তে যে ক্লাসই নেব সেইগুলোর লিঙ্ক, পিডিএফগুলো আমি ধারাবাহিকভাবে দিতে থাকবো, যাতে করে তোমরা কোনো ব্যথার সম্মুখীন না হও। ওকে, সো এই হচ্ছে এইচএসসি আলিম পরীক্ষার্থী 2024 ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য রাইটিং পার্টের একটা চূড়ান্ত সাজেশন। ওকে, সময় নষ্ট করা যাবে না, সময়কে মূল্য দাও। ইনশাআল্লাহ কথা হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।